কবিতায় যাপন তার আজন্মকাল। মা উমা রায়, যিনি বিশাল পরিবার সংসার সামলেও রান্না করতে করতে মেঝে বা দেওয়ালে লিখে রাখতেন কবিতার লাইন। সেসব দেখতে দেখতে ও পড়শি সতীনাথ ভাদুড়ীর সান্নিধ্য পেতে পেতে বড় হয়ে ওঠা কবি আলো রায়ের। 1946-এ জাত এই কবি দীর্ঘদিন ধরে রচনা করে চলেছেন কবিতা, গদ্য, গল্প ইত্যাদি। বেশ কিছু গ্রন্থও প্রকাশিত। সম্পাদনা করেছেন অর্ঘ্য এই পরবাস পত্রিকা। গোধূলিবেলার কবিতারা কবির সাম্প্রতিককালে 2022 থেকে 23-এর মধ্যে লেখা একগুচ্ছ কবিতার সংগ্রহ। তারই একটি কবিতা আজকে আপনাদের জন্য। সূর্যের গর্জনে আমি ক্লান্ত হয়ে আছি। আকাশকে বলেছি, মেঘ দাও, কিংবা কোনো বৃক্ষ যদি পাই, অথবা জরাজীর্ণ খড়ের কুটির, হয়তো বিশ্রাম পাব কিছুদিন, হয়তো নিঃশ্বাস নেব কিছু কাল, হয়তো বা। কেন যে আগুন দিলে প্রেমের বদলে, খরতাপ ঝলসে দিচ্ছে সব ভালোবাসা। তবু এখনো দুহাত পেতেছি, দাও দাও বৃক্ষ দাও, নদী দাও, মেঘ দাও, ভাঙাচোরা বাড়ি দাও, বিনিময়ে অবশিষ্ট আমিটুকু নাও।